প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে বিস্ফোরক সমস্ত তথ্য, যা এই ভিডিওর মধ্যে এক্সক্লুসিভভাবে তুলে ধরার চেষ্টা করছি। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। এমনিতেই বন্ধুরা, দীর্ঘ 10টি বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং আপার প্রাইমারির নিয়োগ মামলা এখনও পর্যন্ত চলমান এবং বহমান, হিয়ারিংয়ের পর হিয়ারিং চলছে। এমনিতেই নানান ধরনের জট জটিলতা এবং চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন জয়নিং যে সমস্ত প্রার্থীরা পাবেন, অর্থাৎ অপেক্ষায় রয়েছেন সেই সমস্ত প্রার্থীরা, এবং কাউন্সেলিং সেকেন্ড ফেজের অপেক্ষায় যারা রয়েছেন তারাও দুশ্চিন্তাগ্রস্ত। এরই মাঝখানে আপার প্রাইমারির ক্ষেত্রে আবারও নিয়োগ মামলায় বড়সড় বিস্ফোরক তথ্য কিন্তু উঠে আসলো। কার্যত একটি জট ছাড়ার মুখেই বা নিয়োগ মামলা একটু একটু করে সমাপ্তি বা পরিণতির দিকে এগোনোর মুখেই বা সম্ভাব্য পরিণতির দিকে এগোনোর মুখেই ফের আরও একবার শিক্ষক নিয়োগকে চ্যালেঞ্জ করে হওয়া মামলায় আবেদনকারীদের ভূমিকা নিয়ে কার্যত বিরাট বড় তথ্য আপডেট কিন্তু উঠে আসলো। যে বিষয়টি জানা যাচ্ছে যে আপার প্রাইমারির ক্ষেত্রে শিক্ষক নিয়োগ চ্যালেঞ্জ করে যে মামলা হয় সেই মামলায় আবেদনকারীদের ভূমিকা নিয়ে কার্যত স্কুল সার্ভিস কমিশনের জমা দেওয়া হলফনামা ঘিরে এবার বড়সড় প্রশ্নচিহ্ন উঠে গেল। অনেকেই এই বিষয়টি মনে করছেন যে নিয়োগ প্রক্রিয়াটিকে বা নিয়োগকে পিছিয়ে দিতে ইচ্ছাকৃতভাবে মামলা করেছেন অনেকেই। অর্থাৎ বন্ধুরা, যে আগুনটি ছাই চাপা দেওয়া ছিল এবং ধিকধিক করে জ্বলছিল সেটি কার্যত একেবারে বিস্ফোরক রূপে সামনে কিন্তু বেরিয়ে চলে এলো। এ কারণেই মহামান্য কলকাতা হাইকোর্টকে এসএসসি যে হিসাব দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে মূল 36টি মামলায় মামলাকারীরা রয়েছেন 569 জন, তবে তাদের মধ্যে 95 জন রোল নম্বর উল্লেখ না করেই মামলা করেছেন। এক্ষেত্রে একটা অসঙ্গতির নজির কিন্তু চোখে পড়ছে। 2021 সালে কমিশনের ভেরিফিকেশন প্রক্রিয়ায় অংশ না নিয়ে মামলা করেছেন 4 জন, নামের সঙ্গে রোল নম্বর মিলছে না এরকম একজনের। অর্থাৎ একাধিক অসঙ্গতির তথ্য কিন্তু উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে আসা এই খবরে। টেট উত্তীর্ণ না হওয়া, অর্থাৎ টেট যিনি কোয়ালিফাই করতেই পারেননি, প্রশিক্ষণ না থাকা অর্থাৎ আনট্রেন্ড বা প্রশিক্ষণহীন এবং কাট অফের নিচে নম্বর পাওয়া প্রার্থীদের সংখ্যা যথাক্রমে 6, 106 এবং 321। অর্থাৎ টেট উত্তীর্ণ না হওয়া সেখানে রয়েছে 6 জন, প্রশিক্ষণ না থাকা রয়েছে 106 জন এবং কাট অফের নিচে নম্বর পাওয়া প্রার্থী যেখানে রয়েছেন 321 জন। মেধা তালিকাভুক্ত রয়েছেন 23 জন এবং ওয়েট লিস্টের তালিকায় রয়েছেন প্রায় 13 জন। এক্ষেত্রে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য পরিসংখ্যান কিন্তু উঠে আসলো। বলা যেতে পারে আপার প্রাইমারির ক্ষেত্রে নিয়োগ চ্যালেঞ্জ করে যে মামলা, সেখানে প্রার্থীদের ভূমিকা নিয়েই কিন্তু কার্যত প্রশ্ন দেখা দিচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে এলো আপার প্রাইমারি থেকে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে।
অবশ্যই বন্ধুরা, এই বিষয়ে আমরা খেয়াল রাখার চেষ্টা করছি এবং পরবর্তী যে হিয়ারিং আসতে চলেছে সেখান থেকেও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপডেট বেরিয়ে আসবে, এমনটাই কিন্তু আমরা আশা রাখছি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।